শাহরুখ খানের মুভিতে সালমান খান কি ক্যামিও করে না? আমি বলছি say sorry, say thank you. There is someone who is big star. বেশ কিছু লোকজনই আছেন যারা ধরেন ভালোটা ভালো করতে পারে না, ভালোটার ভিতরে বেস্ট হয়ে যায়। একসাথে কাজ করো না করো, it's your call.
Wow, এবার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সে বাজিমাত করবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Mushfiq Farhan. সম্প্রতি এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, প্রিন্স সিনেমায় শাকিব খানের ভাইয়ের চরিত্রে অভিনয় করবেন Mushfiq Farhan. 90 দশকের আহাজারির ঘটনা এবং ঢাকার সন্ত্রাসী অঞ্চলকে ঘিরেই নির্মিত হতে যাচ্ছে প্রিন্স সিনেমা, যেখানে শাকিব খানকে দেখা যাবে বহুরূপে। সন্ত্রাসীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, আবার সিআইডির এজেন্ট হয়েও কাজ করতে দেখা যাবে এই অভিনেতাকে। অন্যদিকে গল্পের স্বার্থে নাকি Mushfiq Farhan প্রথম দিকে শাকিবের সাথে সম্পর্ক ঠিকঠাক থাকলেও শেষের অংশে দুই ভাইয়ের ভুল বোঝাবুঝিতেই আরও একটি তাণ্ডবের ঝড় সৃষ্টি হবে সিনেমা পাড়ায়। ফারহানের ভক্তরা অনেকদিন ধরেই ফারহানকে বড় পর্দায় দেখতে চাচ্ছিল, এবার ভক্তদের আশায় পূরণ করতে যাচ্ছে Mushfiq Farhan. তো দর্শক, কে কে Shakib Khan ও ফারহানকে একই জুটিতে দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই দুই শীর্ষ অভিনেতার ভিতরে কাকে আপনি সব থেকে বেশি ভালোবাসেন তা জানাতে পারেন কমেন্ট বক্সে।